আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ ২২শে সেপ্টেম্বর রোজ রোজ সোমবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজারে। আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে দেখব আজকের ভুট্টার কি অবস্থা, সেটা ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভুট্টা কি নিয়ে আসছেন? নিয়ে আসেন নাই? ও, শ্রমিক এখানে কাজ করতেছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক। এই কি অবস্থা, কি আজ কিনতেছেন না বেচতেন, কোনটা করতেছেন?
কিরকম আছে? বিক্রি হচ্ছে কিনা।
এটা কি মাল? এটা তো ওই যে ফাঙ্গাসি ফাঙ্গাসি লাগতেছে।
ভালো মাল, পাঙ্গাসি মাল এটা।
এই যে
এটা পাঙ্গাসি।
এটা ফাঙ্গাসি কি দামে হলো এটা?
হুম।
দামাদামি হয়েছে?
দাম এখনো হয়নি মনে হয়।
এখনো হয় নাই। ও, আপনার কি মাল ভাই?
আমার মাল ভাই, আমার মাল
হ্যাঁ, ও কত বলছে? অন্য জায়গায় দেখাইছেন না আজকে?
না, দেখেন এইখানে আমরা দেখাই না, যা যা যেখানে যা দেয় তাই।
ও, যা দিবে তাই, মানে তবে ঠোকারও হয় নাই।
ঠকা না, না ঠকবো না তো, ঠকাবি কেন? মাল দিয়ে যায় তাহলে তো ব্যবসাই হবে না ভাই।
হ্যাঁ, 10-20টা। জি জি জি, হ্যাঁ, না, রাইট রাইট রাইট। তাহলে মাল নিয়ে সিংড়া থেকে আসছেন? সিংড়া কোথা থেকে?
শেরকোল।
ও, শেরকুল না? ও,
যা দিচ্ছে।
দেখেছেন জীবনে পেপারের নৌকা ভাই?
নৌকা ভাই ভাই কোন জায়গায়?
পুঁটিমারি, পুঁটিমারি গদাই নদী।
কোথায় নদী? এটা মানে নাটোরের মধ্যেই নাকি?
হ্যাঁ, শেরকোল সিংড়ের ব্যাপার।
সিংড়ারই পারি না?
শেরকোল পুঁটিমারি আমার শেরকোল কলম রবিবারের দিন,
কি বারে হচ্ছে? রবিবারে না? আচ্ছা, যদি যাওয়ার সুযোগ হয় ইনশাল্লাহ যাবো।
রবিবার দিন।
মানে নৌকা হবে পলিথিনের, তার মানে যে আমরা যে নৌকা বাইচগুলো দেখছি এগুলো হবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা না, এইরকমই বাইশ, কিন্তু পেপারের নৌকা হবে।
পেপারের নৌকা হবে, সিঁড়ি যাবে না।
হ্যাঁ, না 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 না,
কে আজ দুনিয়া।
এটাই তো পূর্ণ জীবনের প্রথম মানে।
প্রিয় প্রিয় দর্শক, বড় ভাই একটা খুব খুব সুন্দর কথা বললো। এই ভোটার বাজার ভিডিও করতে এসে দেখলাম পেপারের নৌকার বাইস হবে। যদি সময় পাই ইনশাল্লাহ, আর যদি মনে থাকে তাহলে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। প্রিয় দর্শক, আজকের ভুট্টার যদি আপডেটটা দিই, আমরা এই ক্যাটাগরি ভুট্টা যেটা দেখতে পাচ্ছি চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর, সেটা হচ্ছে 1215 থেকে 20 টাকা পর্যন্ত হাই কোয়ালিটি, অর্থাৎ এ ক্যাটাগরি ভুট্টাটা আজকে বিক্রি হচ্ছে। এবং আমরা বি ক্যাটাগরি যদি বলি তাহলে কিন্তু তার নিচে অর্থাৎ 1100 1150 টাকা দাম যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আজকে চাঁচকৈড় বাজারে ভুট্টার আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।